দেয়া সেখানে আমি যদি বলি কাম হিয়া তাহলে এর অর্থ হচ্ছে এখানে আসেন এখানে আসেন If আই say, say, Go there. তাহলে সেটা হবে সেখানে যা বিকজ দেয়া অর্থ হচ্ছে সেখানে সো যখন ব্যবহার করবেন একটু বুঝে শুনে ব্যবহার করবেন যে আপনি হেয়া বলতেছেন নাকি দেয়া বলতেছেন যদি এখানে বুঝেন তাহলে হিয়া কাম হিয়া সিট হিয়া ইট হেয়া স্লিপ হেয়া লাইক দ্যাট অ্যান্ড ইফ ইউ মিন দ্যাট দেয়া আই মিন সেখানে তাহলে গো দেয়া Sleep there, sit there, wait there, like that. So complete here and there.